কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আবারও আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেন নিউ সিলেবাস অনুযায়ী ফিজিক্যাল এডুকেশনে অলিম্পিক গেমসের ইতিহাস থেকে লাস্ট সেমিস্টারের যে সাজেশান, এটাই হচ্ছে লাস্ট সাজেশান। এখান থেকে আশা করা যায় এই চ্যাপ্টার থেকে যে সাত নম্বর রয়েছে তোমরা অনায়াসে ছ নম্বর পাবে। এই প্রশ্নগুলো মাত্র কুড়িটি মতো প্রশ্ন রয়েছে, কুড়িটি প্রশ্ন ফলো করলে এই চ্যাপ্টার থেকে সাতটা যে নাম্বার রয়েছে তোমরা অনায়াসে পেয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবে, যাতে এই রকম নিত্য নতুন আপডেটগুলো সবার প্রথমে পেয়ে থাকো। আর একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু লাইভ ক্লাস চালু করব। আর ইউটিউব অ্যালগোরিদম একটা নির্দিষ্ট সাবস্ক্রাইবের পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছে, আর ওই সাবস্ক্রাইবটা না পূরণ হলে আমি কিন্তু লাইভ ক্লাস চালু করতে পারছি না। তো আমাদের সুবিধার্থের জন্য আমি লাইভ ক্লাস এবং কি গুগল মিটেও ক্লাস করার চেষ্টা করব। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখো। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। কত খ্রিস্টাব্দে প্রাচীন অলিম্পিক চালু হয়? সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। কে প্রথম গ্রিসের শ্রেষ্ঠ সন্তানের সম্মান পান? কোরেবাস। ডলিকস কি? চব্বিশ ট্যাডরেস। টেথ্রিপ্রস কি? চারটি ঘোড়া টানা গাড়ি। প্রাচীন অলিম্পিককে বিজয়ীদের কি পুরস্কার দেওয়া হতো? অলিভ পাতার মুকুট। কত খ্রিস্টাব্দে অলিম্পিক বন্ধ হয়ে যায়? তিনশো চুরানব্বই খ্রিস্টাব্দে। প্রাচীন অলিম্পিকের জনক কে? জিউস। প্রাচীন অলিম্পিকের মোট কতগুলি অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল? দুশো তিরানব্বইটি। কোন গাছের পাতা থেকে অলিভ পাতার মুকুট তৈরি করা হতো? ক্যালিস্টিফনেল। কোন সম্রাট প্রাচীন অলিম্পিক বন্ধ করে দেন? থিওডোসিয়াস। প্রাচীন অলিম্পিককে মোট কয়টি ইভেন্ট ছিলেন? আঠেরোটি। প্রতিযোগীরা ড্যাশ প্রবেশ পথের ভিতর দিয়ে উপস্থিত হতেন। উত্তর হবে অমরতরণ, কারণ তারা ভাবত যে এই দিকে গেলে তারা অমরত্ব লাভ করবে। প্রাচীন অলিম্পিক গেমসের শেষ বিজয়ের নাম কি? ভ্যারেস্টেল। কোন সম্রাট সর্বপ্রথম অলিম্পিককে সঙ্গীত এবং মিউজিক যুক্ত করেছিলেন? নিরো। এবং এই নিরো, সম্রাট নিরোর উপরেও কিন্তু অনেক দুর্নীতি বা অলিম্পিকের দুর্নীতি, ঘুষ টুস দেওয়ার অভিযোগ রয়েছে। কুস্তি প্লাস মুষ্টিযুদ্ধ সমান হবে প্যানাক্সম। এরপর আমরা ছক মিলানো দেখব। তিনটে ছক মিলানো তুলে ধরছি, আশা করি এখান থেকেই পরীক্ষাতে তোমরা পেয়ে যাবে। ক নম্বর রয়েছে, দেখো এই দিকের সবগুলো কিন্তু খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল এক ড্রেস, দুশো চব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল ডিয়াউল, সাতশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল ডলিকস, সাতশো আট খ্রিস্টাব্দে হয়েছিল কুস্তি এবং প্যান্ড্রল, ছশো আট আট দেখো দেখো স্টুডেন্ট, এরপর আমরা চলে আসছি কালাম ম্যাচিং। দেখো ক স্তম্ভে রয়েছে, দেখো এগুলো কিন্তু সবগুলো খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের আগে, ওই জন্য খ্রিস্টপূর্বাব্দ বলা হয়। দেখে প্রথমে রয়েছে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, এই দিকে হবে তোমার এক স্টেট রেস। সাতশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ হবে ডিয়াওল, সাতশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দ হবে ডলিকস, সাতশো আট খ্রিস্টপূর্বাব্দে কুস্তি এবং প্যান্ডারাম। দুই নম্বর কালাম ম্যাচিংয়ে রয়েছে ছশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দ হবে মুক্তি যুদ্ধ, সরি মুষ্টিযুদ্ধ, ছশো আশি খ্রিস্টপূর্বাব্দ হবে চারটি ঘোড়ার টানা রথদৌড় শুরু হয়েছিলেন এবং ছশো আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে হবে ঘোড়ার দৌড় এবং প্যানাক্সম শুরু হয়েছিল। পাঁচশো কুড়ি খ্রিস্টাব্দে অস্ত্রসহ দৌড় কিন্তু শুরু হয়েছিল। তিন নম্বর কালাম ম্যাচিংয়ে রয়েছে অলিম্পিক উৎসব হবে অলিম্পিয়া, ইস্তানিয়া উৎসব হবে কারিন্থনগর, নিমোনিয়া উৎসব হবে আর্গোলিস, পাইথিলিয়াম উৎসব হবে ডেপসি। আশা করি এই যে আজকে সাজেশান ভিডিওটা দিলাম এখান থেকেই তোমরা পেয়ে যাবে। আর আরও একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন তারা জোর হাত জোর করে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, এখানে সময় এমসিকিউ এবং শর্ট কোশ্চেন মুখস্থ করে হয়ে যাবে, কিন্তু সেকেন্ড সেমিস্টারের লং কোশ্চেন পড়ে বুঝে তোমাদের করতে হবে। তাই আমি লাইভ ক্লাস শুরু করতে পারছি না, কারণ ইউটিউব অ্যালগোরিথাম একটা সাবস্ক্রাইব নির্দিষ্ট করে দিয়েছে, এটা কিন্তু সকলেই জানো। ওই সাবস্ক্রাইবটা তোমরা পূরণ করে দাও, আমি তোমাদের জন্য লাইভ ক্লাস আনবো এবং গুগল মিটেও ক্লাস করার চেষ্টা করব। তাই।